আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো নতুন একটি প্রতিবেদন আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকে আমরা চলে এসেছি সাতক্ষীরায়। আমরা যেখানে দাঁড়িয়েছি এই গ্রামটির নাম হচ্ছে দুধগ্রাম। এই গ্রামে ছোট বড় অনেক প্রান্তিক খামারি আছেন যারা ডেইরি ফার্ম করে ব্যাপক সফলতা অর্জন করেছেন এবং তারা তাদের জীবিকা নির্বাহ করতেছেন এই ডেইরি ফার্ম করে। তো দর্শক, আজকে পুরো সময় জুড়ে থাকবো ওই সকল খামারিদের সাথে, শুনবো তাদের সফলতার গল্প। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং তাদের জীবনচিত্র তুলে ধরবো আপনাদের মাঝে। তো দর্শক, আমরা এখন কথা বলবো একজন সফল ডেইরি খামারি, তিনি কিভাবে তার ডেইরি ফার্ম পরিচালনা করেন, সার্বিক চিত্র তুলে ধরবো আপনাদের মাঝে এখন। তো কথা বলি তার সাথে। আচ্ছা, কেমন আছেন?
ভালো আছেন। আমার নাম করুণাময় ঘোষ।
প্রথমে আপনার নামটা জানতে চাইবো আপনার কাছ থেকে। প্রণামী ঘোষ। তো আপনি তো বাড়ির বাড়ির মধ্যে অনেক বড়সড় ভাবে গরুর খামার গড়ে তুলেছেন।
হ্যাঁ, এ আজ পনেরো বছর।
আপনার কত বছর যাবত গরু পালনের সাথে জড়িত?
এর আগে প্রথমে দুটো গরু ছিল, সেই গরুর থেকে আমার আস্তে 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 এই প্রথম দুটো গাভী ছিল।
পনেরো বছর। প্রথম কতগুলো গরু ছিল? দুটো গাভী ছিল। এখন ছোট গরু মিলে কতগুলো গরু আছে?
এখনও এখন গরু মাঝে ছিল চল্লিশ বিয়াল্লিশটি ছিল, এখন ওই বত্রিশ তিরিশ বত্রিশটা আছে এখন বত্রিশ।
বত্রিশটা। এই কোন কোন জাতের গরু আছে আপনার এখানে?
এ মানে জার্সি আছে, তারপরে ওই কোরাজ আছে।
ক্রস ক্রস আছে।
হ্যাঁ, কোরাজ।
আচ্ছা, তো দুধের জন্য কোন গরুটা ভালো সাধারণত?
দুধের জন্য সব গরু ভালো, কালো গরু ভালো, ওই যে পাকড়া গরু, জার্সি গরু ভালো, ফ্রিজিয়ামও ভালো।
আচ্ছা, কত কেজি দুধ পান একটা থেকে?
ও পনেরো বিশ পঁচিশ দশ পনেরো সব রকম আছে।
সব রকমের আছে।
হ্যাঁ,
তো আপনার এখানে সবচেয়ে বেশি দুধ দেয় কোনটা?
কোনটা এই আছে কয়েকটা আছে, বা একটা আছে বাইশ লিটার।
জি, কত লিটার পর্যন্ত দুধ দেয়? বাইশ লিটার। এটা কোন জাতের গরু?
হ্যাঁ, ওটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বাইশ লিটার পাচ্ছেন একটা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই ফ্রিজিয়ান জাতের গরুটা আপনার সর্বমোট কতগুলো বাচ্চা দিবে শেষ পর্যন্ত?
ও আট দশটা দশটা বাচ্চা দেয়, দশটা।
দশটা বাচ্চা দেয়, তারপরে মাংস হিসেবে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, না ও অনেক গরু বুড়ো হয়ে গেলেও বাচ্চা দেয়, বারোটাও দেয়, আটটাও দেয়।
আচ্ছা,
অনেক অনেক গরু আবার সমস্যা হলে চারটি বাচ্চা হলে দুটো বাচ্চা হলেও বিক্রি করে দিতে হয়, ওর পালানোর সমস্যা হয়।
পালনের সমস্যার কারণে। তো এটা প্রথম বাচ্চা যেরকম দুধ পান, যদি দু চারটা বাচ্চা দিয়ে দেয় তখন দুধটা বেশি হয় না কম হয়?
পরে পরে বেশি হয়। হ্যাঁ, পরে বেশি হয়। প্রথম যদি প্রথম যদি দশ কেজি হয়, তারপর পনেরো, তেমনি বেশি হয়।
পরে বেশি আসে, আরো বেশি হয়।
হ্যাঁ,
একদম যে সাত আটটা বাচ্চা দিলে তারপরে দুধ বেশি হবে?
কখন একটু কমতে যায়, আর সাত আটটা বাচ্চার পরে একটু কম হয়ে যায়।
দুধ কম হয়ে যায়,
তিনটি চারটি বাচ্চা হলেই দুধ বেশি হয়।
দুধ বেশি হয়।
ধরেন আমার এই যে গরুটো প্রথমে দশ কেজি দুধ পাইছে, এই এই এইবার এইবার পনেরো ষোলো কেজি হচ্ছে।
জি জি। পনেরোশো কেজি।
হ্যাঁ, এই দুটো দুটো বাচ্চা যা তেমনি যা।
কয় নাম্বার বিয়ান দিছে এটা? দুটো বাচ্চা। তো চাচা, আপনার এখানে সর্বোচ্চ দুধ যে গরুটা দেয় এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। কত কেজি দুধ দেয়?
পঁচিশ, প্রথম একটা আছে পঁচিশ, কুড়ি, মানে পনেরো আঠারো এরকমই সব আছে।
পঁচিশ কেজি। এটা সব আপনার এখানে কোন এটা কত লিটার দুধ দেয়?
পঁচিশ, ওটা এখন পনেরো ষোলো হচ্ছে, ওই পাশে একটা পনেরো ষোলো হচ্ছে।
পনেরো ষোলো। এটা এটা কোন জাতের গরু?
ওরা ওরা হচ্ছে ওই জার্সি ফ্রিজিয়ান।
জার্সি। তো গরুগুলো দেখাশোনা কিভাবে করতেছেন
দেখাশোনা লোক আছে, আর আমরা নিজেরই থাকি।
যে থাকেন?
হ্যাঁ, ও ট্রিটমেন্ট ওই আমাদের এই জায়গায় ডাক্তার আছে, অল্প কিছু হলেই ওই ডাক্তারে ট্রিটমেন্ট করে।
খাবার কেমন দিচ্ছেন, কি কি খাবার দিচ্ছেন?
খাবার ওই কুড়ো, ভুসি, খোল, আর ওই তীর খাবার একরকম আছে এশিয়ায় যদি ওই খাবার, আর ভুট্টার গুঁড়ো।
ভুট্টার গরু। কাঁচা ঘাসটা?
হ্যাঁ, কাঁচা কাঁচা আছে দেড় বিঘে লাগানি।
ও, দেড় বিঘা কাঁচা ঘাস লাগানো।
হ্যাঁ,
আচ্ছা, কোন ঘাস এগুলা?
ওই কী গাছ বলে ওই মানে আঙুলির মতো, হ্যাঁ নেবি হ্যাঁ,
নেপিয়ার যেগুলো? নেপিয়ার। তো কাঁচা ঘাসের তুলনায় আপনার দানাদার খাবারটা কতটুকু গুরুত্বপূর্ণ?
দানাদার খাবার ওই একটা একটা এক দেড় কেজি মতন পড়ে দুইবারে, দুবার খাতে দিই তো, আর বেচালি দিই।
দুইবারে। আচ্ছা, তো কত বেলা দুধ দুধ সংগ্রহ করেন?
আমি দুধ, আমার দুধ বাড়ির থেকে নিয়ে যাই গরু দুই, আমি গরু দহন করিনি।
ও কে এরকম করে? কোন কোম্পানি?
ও আমাদের এই আঁকেচি দেয়, ওই মিল ফিডার আছে সাতক্ষীরায়, মিল ফিডারে দেয়, বিরাকে দেয়, খুলনায় নিয়ে যায়।
তারা কি দুধ নিজেরা সংগ্রহ করে নিয়ে যায়? আপনার কিছু করতে হয় না?
হ্যাঁ, আমাদের এখানে না, আমি ওই বাচ্চা কাটা ধরে দিই দুধ। আমার দাম, আমার আমার ছত্রিশ টাকা দাম দেয়, ওরা চল্লিশ বিয়াল্লিশ বিক্রি করে।
কতটা কত কত করে দেয়? আপনাকে ছত্রিশ টাকা করে দেয়।
হ্যাঁ, বাড়ি থেকে লাভবান গরু পুষি লাভবান পাচ্ছিনি, দুধ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা দুধ হলেই লাভ হয় না।
কেমন লাভবান হচ্ছেন?
পঞ্চাশ টাকা দুধ বিক্রি করতে পারলেই খাওয়ার মূল্য তো দাম বেশি, বিচালির দাম বেশি, খোল ভুসির দাম বেশি, এতে খুব লাভবান হতে পারতেছে না। মানে ওদের খাওয়া, ওদের ওই অল্প কিছু থাকে, বাছুর কটা থাকে।
বাছুর বাছুর পাচ্ছেন, বাচ্চা কয়টা লাভবান, লাভের অংশ যেটা।
হ্যাঁ, বাচ্চা কটা, বাচ্চা কটাই লাভ। হ্যাঁ,
বাচ্চা কত করে বিক্রি করা যায় যে বকনা বাছুরগুলো?
বাচ্চা ভালো বাচ্চা হলেই এক লাখ পঞ্চাশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, আশি হাজার। মাঝে একটা বকনা বিক্রি করেছে আশি হাজার।
বকনা যেটা, এত দাম হওয়ার কারণটা কি না?
হ্যাঁ, ভালো জাত ও ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের জাত।
কোন জাতের ছিল এটা? ফ্রিজিয়ান। এ পার্সেন্ট যেটা, এটা কত পার্সেন্ট থাকে সর্বোচ্চ?
ও ধরেন ও থাকে, ও সর্বোচ্চ মানে
হান্ড্রেড পার্সেন্ট কি হয়?
হ্যাঁ হয় ওই দুটো একটা হয়, সেই বাচ্চা বেশি দামে বিক্রি হয়, তোর কুড়ি পঁচিশ কেজি তিরিশ কেজি দুধ হতে পারে।
তিরিশ কেজি হতে পারে।
এই দেখেন এই একটা, এই একটাই প্রথমবার প্রথমবার পনেরো কেজি পাইছি, আর আজকে তিন দিন বাচ্চা হয়েছে, তো তিরিশ কেজি পার হয়ে যাবে এবার।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখতে পাচ্ছি। এটা এটা দুধ দিতে পারি লিটার তিরিশ কেজি পার হয়ে যাবে।
হ্যাঁ, তিন দিন বাচ্চা হয়েছে।
তিন দিন তিন দিন হলো বাচ্চা দিচ্ছি।
ওই দেখেন পালা নয়,
আচ্ছা, এটা সর্বোচ্চ পাইছেন কত কত লিটার?
ও আগের দুটো বাচ্চা হয়েছে মোটেই, আগের বার আঠারো বিশ পাইছে, এবারে চার দিন বাচ্চা হয়েছে তো, তো পঁচিশ তিরিশ হয়ে যাবে
আচ্ছা, এটা কয় নাম্বার বিয়ান দিল? এটা দুটো।
এ দুটো।
প্রথম দিল একটা, এই একটা।
হ্যাঁ, চার দাঁত বয়স, আর দাঁতে ঘন হয়েছিল।
ও, চার দাঁত বয়স। আচ্ছা, এটার দামটা কেমন আছে বাজারে?
ও আজকে প্রায় তিনি তিনির কাছে
লাখ তিনেক। আচ্ছা, তো আপনার এই সকল যে ইয়াটা আপনার দুধ বিক্রি করে সকল খরচ বাদ দিয়ে আপনার প্রত্যেক মাসে কেমন টাকা ইনকাম করা হচ্ছে এখন?
থাকে। ধরেন আমার সপ্তাহে তিরিশ, এখন দুধ তো সব গরু হয় না, এখন মোটামুটি ষোলোটা গাই আছে, আটটা দুধ হচ্ছিল আর আটটা বাচ্চা হয়েছে, তাই এখন ধরেন একশো তিরিশ কেজি মতন হচ্ছে।
আচ্ছা, তো আপনার তো বয়স অনেক হয়ে গেছে, এটা কি আপনি দেখাশোনা বা ছেলে মেয়ে দেখাশোনা?
হ্যাঁ, ছেলে আছে, ছেলে তিনটি ছেলে।
তিনটি ছেলে, ওনারা কি দেশে থাকে?
ওই একটা ওই রাইস মিল আছে, আর গরু বাছুর দেখাশুনো করে। আর দুজন, একজন ঢাকায় চাকরি করে, আর একজন ওই ব্যাংকে ঢাকায়, সিটি ব্যাংকে।
আর দুজন? আচ্ছা, আরেকজন সিটি ব্যাংকে। তো তারা তো ভালো অবস্থায় আছে। তো আপনি তো গরুর খামার না করে অবসর সময় কাটাতে পারতেন, কিন্তু গরুর খামার করতেছেন।
তা মোটামুটি। আর জমি জায়গাও আসছে, দেখাশুনো করতে হয়, এ কর্মচারী করে, এখন দেখাশুনো না করলে তো হয় না। ছেলে একটা ঢাকায় আছে ছোটোটা, আবার ও খুলনায় ট্রান্সফার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার ছোটোটা।
ছোটটা।
আর মেজিটা ঢাকায় সিটি ব্যাংকে চাকরি করে।
আচ্ছা, তো এখন কোন অবস্থায় আছেন গরু পালন করে?
মোটামুটি।
ভালো না? এখন তো শীতকাল, শীতকালে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন?
ক্ষতি মাঝে হয়েছিল ওই গরু চুরি, জ্বর জড়িয়ে গেছিলো, যাই বাচ্চা নষ্ট হয়ে গেছে, দুটো তিনটে বাচ্চা মারা গেছে। প্রায় লোকের দুটো পাঁচটা গাভী টাভি মারা গেছে, আমার তিনটে বাচ্চার পর গেছে। ভ্যাকসিন দেওয়া হয়েছিল ওই জ্বরা,
কি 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 রোগ হয়েছিল আপনার? জ্বর যেটা কি কারণে হয়?
হ্যাঁ ভাইরাস, ও হয় প্রতিবার হয়, শীতকাল আসলেই ওই রকম হয়।
আচ্ছা, এটা থেকে বাঁচার উপায়টা কি?
বাচ্চা ও বাঁচাতে পারেনি ডাক্তারে, ওর কোনো ওষুধ নাই না।
ও কোনো ওষুধ নাই। আর কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছিলেন?
আর বিশেষ ক্ষতি হয়নি। ওই
এদের রোগ, খুরা রোগটা কিন্তু বেশি হয় দুগ্ধ খামারে বা গরুর খামারে, যেটা এটা আপনার এখানে কি হয়েছিল?
ওই যে জায়গায় আর অনেক জায়গায় ওই হয়েছিল একটা গরুর গমন হতে চাচ্ছিল না, আট নবার দেখাই সে গরুটো বাচ্চা হলো না, আর গমন হলো না, বিক্রি করে দিয়েছিলাম।
বিক্রি করে দিয়েছেন?
ওরকম বহুত খুব হয়, সব তো আর ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আর বা পালানো তো পালানো, ওই বাট ফোলা রোগ এইটি প্রায় গরুর হয়, অনেক বাট নষ্ট হয়ে যায়, ম্যাস্টিক।
আচ্ছা, ম্যাস্টিক যেটা
তার জন্য আমার ওই বাড়িটি ভারত থেকে ওষুধ নিয়ে এসে খাওয়াই দিলি,
ভারতের ওষুধটা কাজ করে খুব।
বিশাল কাজ করে।
আচ্ছা, বিশাল কাজ করে। ওষুধের নামটা কি আপনার জানা আছে?
না ও বাই বলতে পারো না, ও তো স্লিপ আছে বললো না,
হ্যাঁ, ওই স্লিপ অনুযায়ী আপনারা কাজ করেন।
ও আমার বাই মেজি ভাই।
আপনার মেজো ভাই, ওনারও তো গরুর খামার আমরা দেখতে পেলাম।
হ্যাঁ, ওই কটা ও লোকের অল্প গরু, আমার মেলা ও পাশে আছে মেলা।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। আমরা দর্শকদেরকে আপনার সফলতার গল্প তুলে ধরলাম। আজকে যদি গরুর খামার করতে চাই তারা, গরুর যদি ডেইরি ফার্ম করে তারা আপনার মতো সফল হতে পারবে তো নাকি?
হ্যাঁ পারবো।
আচ্ছা, আপনার পরিশ্রম করতে হয় এটার মধ্যে কেমন? আপনার পরিশ্রম আছে?
ও হয়, ও সকাল বিকালে এখন গরু দুটি আসবে না, বাছুর ধরতে হবে না, গরুর বিচুলি দিতে হবে, খাওয়ার কষ্ট আছে, মানে গরু পুষতে গেলে বিশাল কষ্ট।
হ্যাঁ।
পিছনে গোবর পড়বে, কুড়তে হবে, রাত্রি গোবর পড়বে, কুড়তে হবে, কোন গরু কী হলো, সুবিধা অসুবিধা দেখাশোনা করতে হবে।
আচ্ছা, যাক, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, কেমন? ওকে।